কেন শেখ হাসিনা বারবার গণবিরোধী হয়ে উঠেছিল এবং সর্বশেষ জানাব ওবায়দুল কাদেরের কল লিস্ট ট্র্যাক করে পাওয়া গেল চাঞ্চল্যকর তথ্য এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবার বিস্তারিত কেন শেখ হাসিনা বারবার গণবিরোধী হয়ে উঠেছিল রাজনীতিতে আওয়ামী লীগের থাকা না থাকা নিয়ে বিস্তর আলাপ আলোচনা হচ্ছে কেউ কেউ নমনীয় অবস্থানে থাকলেও রাজনীতিতে আওয়ামী লীগের আর ফেরার সুযোগ নেই বলে অনেকেই মনে করছেন তাদের যুক্তি গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগের আর দেশের রাজনীতি পুনর্বাসিত হওয়ার সম্ভব নয় বারবারই দেশের মানুষের রক্তে আওয়ামী লীগের হাত রঞ্জিত হয়েছে আওয়ামী লীগের হাতেই দেশে মানুষ সবচেয়ে বেশি খুন হত্যা ও গুমের শিকার হয়েছে স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগ এটা শুরু করেছে হত্যা ও গুম শুরু করে পরবর্তী সময়ে দুই দফায় ক্ষমতায় আসা আওয়ামী লীগের একই অভ্যাস বজায় ছিল আওয়ামী লীগ সবসময় নিজ সমর্থক গোষ্ঠীর বাইরের অংশকে দমনের চেষ্টা করেছে এটা তারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরপরই শুরু করে তারা শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছে যে কারণে জনগণকে সব প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করেছে জুলাই আগস্ট বিপ্লবের সময় আওয়ামী লীগ নির্বিচারে দেশের মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগ দেশের নিরস্ত্র জনসাধারণের ওপর যুদ্ধাস্ত্র ব্যবহার করেছে আপাতত মনে হতে পারে আওয়ামী লীগ তো এদেশেরই রাজনৈতিক দল কিন্তু জনসাধারণকে সব সময় প্রতিপক্ষ হিসেবে বিবেচনা করে কেন সবসময় ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চায় কেন এই দুই প্রশ্নের উত্তর মেলাতে পারলেই আওয়ামী লীগের খুনি চরিত্রের হিসাব মেলানো যাবে মূল বিষয় হচ্ছে আওয়ামী লীগ এই ভূখণ্ডের রাজনৈতিক দলে হলেও মূলত ভারতপন্থী দল হিসেবে পরিচিত দলটি বরাবরই নিজ দেশের মানুষের স্বার্থের চেয়ে ভারতের স্বার্থকে গুরুত্ব দিয়ে বিবেচনা করেছে এ কারণে বরাবরই দলটি জনসাধারণের বিপক্ষে অবস্থান নিয়েছে আওয়ামী লীগ মূলত ভারতের নীতি কৌশল সম্প্রসারণে কার্যকর ভূমিকা রাখে এ হিসেবে বলা যায় আবামী এই দেশের সাধারণ মানুষের ওপর আস্থা রাখতে পারে না পারার সম্ভব নয় আওয়ামী লীগের রাজনীতিতে ভারতীয় কংগ্রেসের রাজনৈতিক কৌশল আদর্শের ছাপ দেখা যায় কংগ্রেস যেমন ধর্মনিরপেক্ষ ও অসাম্প্রদায়িক দল হিসেবে পরিচিত আওয়ামী লীগও নিজেদের অসাম্প্রদায়িক ও ধর্মনিরপেক্ষ দল হিসেবে পরিচয় দিয়ে থাকে কিন্তু এই দুটি দলই দুই দেশে ক্ষমতায় থাকাকালে ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘুদের ওপর হামলা হয়েছে দুই দলই ধর্মকে প্রয়োজনের সময় রাজনীতিতে ব্যবহার করেছে আবার দুই দলই সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট নিজেদের বলে মনে করত জাতীয় নিরাপত্তার দিক থেকে বিবেচনা করলে দেশে আওয়ামী লীগ ও সামরিক বাহিনী একসঙ্গে থাকতে পারাও সম্ভব নয় দেশের নিরাপত্তার প্রধান রক্ষক হিসেবে বিবেচনা করলে হয় সেনাবাহিনী থাকবে আর যদি জাতীয় স্বার্থকে খাটো করে ভারতের সঙ্গে সমঝোতা করা হয় তবে আওয়ামী লীগ টিকে থাকবে এই প্রতিষ্ঠানের একসঙ্গে থাকা সম্ভব নয় মূলত এই কারণেই সামরিক বাহিনীর মধ্যে আওয়ামী লীগের গ্রহণ যোগ্যতা কম দুর্ভাগ্যজনক হলেও সত্য আওয়ামী লীগ ভারতের এক ধরনের সম্প্রসারিত অংশে পরিণত হয়েছে এটা আমাদের রাজনীতির জন্য শুধু দুর্ভাগ্যজনকই নয় এ ধরনের রাজনৈতিক দলের অস্তিত্ব থাকা দেশের ভবিষ্যতের জন্যও ঝুঁকিপূর্ণ বিশেষ করে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে আওয়ামী লীগ ঝুঁকিপূর্ণ একটি দল সামরিক প্রেক্ষাপটে বিবেচনা করলে বিষয়টি আরও পরিষ্কার হবে ভূরাজনীতি ও সামরিক দৃষ্টিকোণ থেকে দেখলে বাংলাদেশের নিরাপত্তার জন্য বড় ঝুঁকির কারণ হতে পারে ভারত এরপর মিয়ানমারের অবস্থান ভবিষ্যতে সরাসরি যুদ্ধ হলে এই দুই দেশের সঙ্গেই হবে এর বাইরে তৃতীয় কোন পক্ষের সঙ্গে যুদ্ধে জড়ানোর সংখ্যা কম যদি না বিশ্বের বড় কোন দখল না করে বা হামলা না করে ভারত ও মিয়ানমার অতিক্রম করে এসে চীন বাংলাদেশে হামলা করবে না অথবা যুক্তরাষ্ট্র এসে দখল করবে না ইরাক আফগানিস্তান বা লিবিয়ার মতো অবস্থা বাংলাদেশের হবে না বলেই মনে করা হয় তবে এরকম কোন দেশের হামলার বিষয়টি অবশ্যই আমাদের প্রতিরক্ষা নীতি ও সামরিক কৌশলে থাকবে কিন্তু সামরিক কৌশল মূলত নির্ধারিত হবে ভারত ও মিয়ানমারকে কেন্দ্র করে এই দুটি দেশই সরাসরি বাংলাদেশের জন্য বড় ধরনের সামরিক হুমকির কারণ হতে পারে ভারতের স্বার্থকে প্রাধান্য দেওয়ার কারণে আমাদের সামরিক বাহিনীর সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক দেখে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে আমাদের সামরিক কর্মকর্তাদের উল্লেখযোগ্য অংশগ্রহণ ও অবদান ছিল ভারতের সঙ্গে আওয়ামী লীগের বিশেষ সক্ষর বিষয়টি তারা ওই সময় থেকেই পর্যবেক্ষণ করেছেন যা তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব হয়নি সম্ভবত এ কারণেই স্বাধীনতার পরপরই আওয়ামী লীগের সঙ্গে যুদ্ধের মাধ্যম গড়ে ওঠা সামরিক বাহিনীর দূরত্ব সৃষ্টি হয় পরামর্শে সেনাবাহিনীকে দুর্বল ও অকার্যকর করতে রক্ষী বাহিনী গঠন করা হয় সামরিক বাহিনী ওই সময় এটা মেনে নেয়নি যা পরবর্তী বিভিন্ন কার্যকলাপে প্রকাশিত হয়েছে জাতীয় নিরাপত্তার দিক থেকে বিবেচনা করলে দেশে আওয়ামী ও সামরিক বাহিনী একসঙ্গে থাকতে পারাও সম্ভব নয় দেশের নিরাপত্তার প্রধান রক্ষক হিসেবে বিবেচনা করলে হয় সেনাবাহিনী থাকবে আর যদি জাতীয় স্বার্থকে খাটো করে ভারতের সঙ্গে সমঝোতা করা হয় তবে আওয়ামী লীগ টিকে থাকবে এই প্রতিষ্ঠানের একসঙ্গে থাকা সম্ভব নয় মূলত এ কারণেই সামরিক বাহিনীর মধ্যে আওয়ামী লীগে গ্রহণযোগ্যতা কম অনেকেই বলতে পারেন গত পনেরো বছর আওয়ামী লীগের ফ্যাসিবাদের আমলকে সামরিক বাহিনী সমর্থন করেছে আয়নাঘর সামরিক কর্মকর্তাদেরই তৈরি এখানে বলে রাখা ভালো আওয়ামী ফাসিবাদের প্রতি সামরিক বাহিনীর একাংশের সমর্থন ছিল সামরিক বাহিনীর গুটি কয় কর্মকর্তা আওয়ামী লীগের ফাসিবাদকে সমর্থন করেছেন যারা গুরুত্বপূর্ণ পদে ছিলেন ভারতের ডিপ স্টেট আমাদের সামরিক বাহিনীকে নিয়ন্ত্রণে নিতে সম্ভবত উনিশশো সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর কাজ শুরু করে যার ফলাফল আমরা গত ষোলো বছরে দেখেছি কিন্তু পুরো সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ ভারত নিতে পারেনি যে কারণে পাঁচ আগস্ট জনসাধারণ সফল হয়েছে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে তাড়াতে সামরিক বাহিনীর সমর্থনের কারণেই এটা সম্ভব হয়েছে শান্তি মিশন নিয়ে জাতিসংঘের হুমকির পাশাপাশি সামরিক বাহিনীর একাংশের অনিচ্ছার কারণে শেষ পর্যন্ত শেখ হাসিনার পক্ষে দাঁড়ায়নি তা না হলে হাসিনার শাসন আরও দীর্ঘায়িত হতো শেখ হাসিনা তার দ্বিতীয় মেয়াদের শুরু থেকে সামরিক বাহিনীকে নিয়ন্ত্রণে নিয়ে নেন বিডিআর হত্যাকাণ্ড ও তৎপরবর্তী ঘটনার সামরিক বাহিনীর নিয়ন্ত্রণ নিতে হাসিনাকে সাময়িক সুবিধা দিয়েছিল কিন্তু ভারতের পরামর্শে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ সামরিক বাহিনীর মধ্যে আওয়ামী লীগ সম্পর্কে নেতিবাচক প্রভাব সৃষ্টি করতে পারে ফলে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত রক্ষা করতে সামরিক বাহিনী এগিয়ে আসেনি তিনি পালাতে বাধ্য হন ফলে বোঝাই যাচ্ছে আমাদের দেশের জাতীয় নিরাপত্তার স্বার্থের সঙ্গে আওয়ামী লীগের নিরাপত্তার কৌশল সাংঘর্ষিক কারণ আওয়ামী লীগ বরাবরই ভারতের স্বার্থকে প্রাধান্য দিয়েছে এটা স্বাধীনতার পরপরই ফারাক্কা চালু করতে দেওয়া ২৫ বছরের চুক্তি বা গত পনেরো বছরে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট বিভিন্ন ধরনের বাণিজ্যিক চুক্তি সহ বিভিন্ন ক্ষেত্রে প্রতিফলিত হয়েছে নদী ভরাট করেও ভারতীয় পণ্য পরিবহনের সুযোগ করে দিয়েছে আবামিলিক লীগ ভারতের দিক থেকে বিবেচনা করলে আবামিলিকের লীগের মতো রাজনৈতিক দলে বাংলাদেশের ক্ষমতায় থাকা দরকার এটাই হবে ভারতের কৌশল কিন্তু বাংলাদেশের দিক থেকে দেখলে এটা সার্বভৌমত্বের জন্য ভয়ঙ্কর হতে পারে একমাত্র ভারতের স্বার্থ ঠিক রাখতে আবামিলিক লীগ এদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছে পাখির মতো গুলি করে মানুষ হত্যা করেছে যদিও নির্বিচারে পাখি হত্যা করাও গ্রহণযোগ্য নয় কিন্তু করেছে মধ্যে করা অনুশোচনা বা পরিলক্ষিত হয়নি বরং তারা এখনও পলাতক অবস্থায় হুমকি দিয়ে যাচ্ছে নানাভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে ঠিক এই কারণেই আওয়ামী লীগের পক্ষে রাজনীতিতে আর ফিরে আসা সম্ভব নয় ফিরে আসতে দেওয়া উচিত হবে না যদি কখনো আওয়ামী লীগ ফিরতে পারে তবে দেশের জাতীয় নিরাপত্তা ঝুঁকির মুখে পড়বে আবারও ওবায়দুল কাদেরের কল কললিস্ট ট্র্যাক করে পাওয়া গেল চাঞ্চল্যকর তথ্য গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের সেই সঙ্গে পালিয়ে গেছেন দলটির প্রধান ও সরকার প্রধান শেখ হাসিনা সহ অধিকাংশ বড় নেতারা হাসিনার পর পলাতকের তালিকায় অন্যতম হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ক্ষমতায় থাকাকালীন ওবায়দুল কাদেরের সঙ্গে বিভিন্ন নায়িকা ও মডেলের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ছিল নিয়মিত ঘটনা যাতে প্রকাশ পেত অনেক নায়িকার সঙ্গে তার নিবিড় সম্পর্কের রসায়ন এসব নিয়ে সামাজিক যোগাযোগ নিয়মিত সমালোচনা হতো মুখে কিন্তু সেগুলো নিয়ে কেউ কথা বলতে সাহস করত না পালিয়ে যাওয়ার পর থেকে কাদেরকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে সর্বশেষ গেল পাঁচ আগস্ট ও বায়দুল কাদের ব্যক্তিগত ফোন নম্বরটি দুপুর দুটা বিয়াল্লিশ মিনিটে ফোন ট্র্যাক লোকেশন ছিল মোহাম্মদপুর এবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রকাশিত হল তার একটি ওই অনুযায়ী পাঁচ আগস্টের আগে পরে দুই মাসে অসংখ্য নম্বরে কথা বলেছেন কাদের যেখানে অনেক নায়িকা মডেল অভিনেত্রী ও নেত্রীদের সঙ্গে যোগাযোগ রাখার বিষয়টি উঠে এসেছে ওই কল অনুযায়ী নায়িকা কেয়া মিস বাংলাদেশ ফারজানা অ্যাঞ্জেনা এলেন সহ মডেল নায়িকারা যেমন আছেন প্রিয় দর্শক এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন